আসসালামু আলাইকুম। এই পর্বে আমরা আলোচনা করব অধ্যায় দশের আরও গুরুত্বপূর্ণ কিছু MCQ নিয়ে। তো এখানে হচ্ছে টাইপ ফোরে রয়েছে বাংলাদেশ সরকারের বাজেট এবং বাংলাদেশ সরকারের জাতীয় বাজেট, এইগুলো নিয়ে হচ্ছে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো আমরা যদি প্রথমে দেখি আমাদের দেশে বাজেটকে সাধারণত কয় ভাগে ভাগ করে উপস্থাপন করা হয়। তো আমরা সবাই জানি এই বাজেটকে কয় ভাগে ভাগ করা হয়, দুই ভাগে ভাগ করে তারপর হচ্ছে উপস্থাপন করা হয়। তো পরবর্তী প্রশ্ন বলা আছে অ উন্নয়ন বাজেটের আয় সংগৃহীত হয় না কোন খাত থেকে? মাদক শুল্ক, ভ্যাট, বৈদেশিক ঋণ, তারপর হচ্ছে আয়কর। এখানে হচ্ছে উন্নয়ন বাজেটের আয় সংগৃহীত হয় না মূলত হচ্ছে বৈদেশিক ঋণ থেকে, ঠিক আছে, বৈদেশিক ঋণ থেকে। তো আপনি এখানে দেখলেই বুঝতে পারবেন যে এগুলো কি সবগুলো হচ্ছে কর রাজস্ব বা কর বহির্ভূত রাজস্ব থেকে আসছে, আর এটা কি আলাদা একটা খাত থেকে আসছে, যার কারণে আপনি এইভাবে হচ্ছে প্রশ্নের অপশনের প্রকৃতি থেকে আপনি নির্ধারণ সঠিক উত্তরটা নির্ণয় করতে পারবেন। তারপর হচ্ছে অ উন্নয়ন বাজেটে কর বহির্ভূত আয় কি? ভাড়া, ইজারা, টোল, তারপর হচ্ছে সবগুলো। এখানে দেখেন কর বহির্ভূত কি সবগুলো হবে, ভাড়া থেকেও হবে, টোল থেকেও হবে, ইজারা থেকেও হবে। ভাড়া মানে হচ্ছে কি ইজারা আর টোল, সবগুলো কি হবে সঠিক উত্তর হবে। আমরা যদি পরবর্তী প্রশ্নে চলে যাই, এখানে দেখতে পাচ্ছি অ উন্নয়ন বাজেটের ব্যয়ের খাত কোনটি? শিক্ষা, প্রতিরক্ষা, জনশৃঙ্খলা, সবগুলো। এখানে দেখেন সবগুলোই হবে কি সঠিক উত্তর, কারণ এখানে এখান থেকে কি হয় না, মানে আপনি কোন টাকা ব্যয় করতেছেন আবার কি ফেরত আসতেছেন, এরকম একটা ধারণা এখানে। তো শিক্ষাও হবে সঠিক উত্তর, জনশৃঙ্খলা হবে, প্রতিরক্ষা হবে। এটা কি অ উন্নয়নমূলক বাজেটের ব্যয়ের খাত। কোনটি উন্নয়ন বাজেটে ব্যয়ের খাতের অন্তর্ভুক্ত? কৃষি, শিল্প উন্নয়ন, জনশৃঙ্খলা, জনপ্রশাসন ও প্রতিরক্ষা, সামাজিক নিরাপত্তা। এখানে দেখেন এখানে উন্নয়ন বাজেট হচ্ছে সামাজিক নিরাপত্তা হচ্ছে সঠিক উত্তর। এটা কি হবে? সঠিক উত্তর হবে। তারপর হচ্ছে নিচের কোন নিচের কোনটি উন্নয়ন বাজেটের ব্যয় খাত? প্রতিরক্ষা, শ্রম ও জনশক্তি, সামাজিক নিরাপত্তা, অপ্রত্যাশিত ব্যয়। এখানে হচ্ছে ব্যয়ের খাত হচ্ছে শ্রম ও জনশক্তি হবে সঠিক উত্তর। তারপর যদি দেখি কর্মসংস্থানের দিক থেকে কোন খাতটি সবথেকে বড় খাত? শিল্প, সেবা, বাণিজ্য, কৃষি। আমরা জানি এখন পর্যন্ত বাংলাদেশ হচ্ছে কৃষি প্রধান দেশ, এখন পর্যন্ত বেশিরভাগ মানুষ হচ্ছে কাজ করে কৃষিখাতে, যার কারণে আমরা বলতে পারি সবথেকে বড় খাত হলো কৃষিখাত। তারপর হচ্ছে দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে বাংলাদেশের মোট রাজস্বের আয়ের পরিমাণ কত? এখানে চারটা অপশন দেওয়া আছে, এক এক লক্ষ একষট্টি হাজার দুইশো তেরো কোটি টাকা, দুই লক্ষ আটচল্লিশ হাজার দুইশো আটষট্টি কোটি টাকা, দুই লক্ষ ছেচল্লিশ হাজার তিনশো আঠারো এবং শেষ অপশনটি হচ্ছে তিন লক্ষ বিরানব্বই হাজার চারশো নব্বই কোটি টাকা। সঠিক উত্তরটি হচ্ছে তিন লক্ষ বিরানব্বই হাজার চারশো নব্বই কোটি টাকা। বাংলাদেশের বাজেট কোন ধরনের? উদ্ধৃত, ঘাটতি, সুষম, মূলধন। এটা হচ্ছে বাংলাদেশের বাজেট হচ্ছে কি ঘাটতি বাজেট, অর্থাৎ এখানে আমরা ব্যয় করি বেশি, আয় করি কম, ঠিক আছে, যার কারণে আমাদের বাজেটকে বলা হয় হচ্ছে ঘাটতি বাজেট।
আয় ব্যয়ের ভারসাম্যের দিক থেকে বাংলাদেশের বাজেট কোন ধরনের? এখনই মাত্রই আলোচনা করলাম, যার কারণে আমরা বলতে পারি কি এখানে কি আমরা ঘাটতি বাজেট হচ্ছে কি এখানে প্রকৃতিটা হচ্ছে ঘাটতি বাজেটের। কোনটি উন্নয়ন বাজেটের কোনটি উন্নয়ন বাজেটের বাজেটে ব্যয়ের উৎস? আবার বলতেছি কোনটি উন্নয়ন বাজেট ব্যয়ের উৎস? বিদ্যুৎ ও জ্বালানি, পানি সম্পদ, বন্যা নিয়ন্ত্রণ। এখানে হচ্ছে সবগুলো হচ্ছে সঠিক উত্তর, সবগুলোই কি সঠিক উত্তর। এই সবগুলোর মধ্যে কি করে উন্নয়নমূলক কাজ করে, যার কারণে বলা হচ্ছে কি এটা হচ্ছে ব্যয়ের উৎস, উন্নয়নমূলক ব্যয়ের উৎস। দেখেন এখানে যদি আমরা দেখি অউন্নয়ন বাজেটের মূল লক্ষ্য কি, এখানে দেওয়া আছে ক নম্বরে হচ্ছে একে হচ্ছে প্রশাসন পরিচালনা, প্রবৃদ্ধি অর্জন, দেশ রক্ষা। প্রবৃদ্ধি অর্জন মূলত হচ্ছে উন্নয়ন বাজেটের লক্ষ্য থাকে, যার কারণে এটা হচ্ছে এটার সাথে যাবে না, তার কারণে আমরা বলতে পারি এটা কি হবে না, সঠিক উত্তর হবে না। বাকি যে দুইটা প্রশাসন এবং দেশ রক্ষা এটা হচ্ছে সঠিক উত্তর হবে, তার মানে সঠিক উত্তরটি হচ্ছে খ এক ও তিন। তো এই ছিল আমাদের এই টাইপ থেকে গুরুত্বপূর্ণ MCQ সমূহ। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো MCQ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।